সামুদ্রিক সুরমা মাছের পুর দিয়ে মিষ্টি কুমড়ার পাতায় ভরপুর আজকের এই মজার রেসিপিটি আমি নিয়ে এসেছি mishu's food flavor থেকে। Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। এই সুরমা মাছের পাতুরিটি খেতে যে এত টেস্ট, যেটা বলার মতো নয়, কারণ অসাধারণ মজার এবং ভিন্ন স্বাদের এই মিষ্টি কুমড়ার পাতায় ভরপুর সামুদ্রিক এই সুরমা মাছের পুষ্টিগুণ রয়েছে অনেক অনেক বেশি। আমরা কম বেশি প্রত্যেকেই জানি সামুদ্রিক মাছে রয়েছে প্রচুর পরিমাণ আয়োডিন, আর এর পুষ্টিগুণ সম্পর্কে আমরা অনেকেই কম বেশি জানি, কারণ সামুদ্রিক মাছে যে পরিমাণ ভিটামিন রয়েছে তা সাধারণত অন্যান্য মাছে তেমন থাকে না। আর তাই তো আজকে আমি তৈরি করেছি অনেক সুস্বাদু এবং মুখে স্বাদ লেগে থাকার মতো সুরমা মাছ দিয়ে তৈরি করা মিষ্টি কুমড়ার পাতায় ভরপুর এই পাতুরি। আমি এখানে 5-6টি মিষ্টি কুমড়োর পাতা নিয়েছি, আর এগুলো একেবারে তরতাজা। আর এই পাতাগুলোকে খুব আলতোভাবে আমি এগুলোকে পরিষ্কার করে নিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে পাতার মধ্যে যদি বালি লেগে থাকে তাহলে খেতে কিন্তু তেমন টেস্ট লাগবে না, বালি বালি লাগবে। আমি আজকে এই পাতুরিটি করার জন্য এখানে একটি বড় সুরমা মাছ নিয়েছি, যার ওজন হচ্ছে এখানে 200 গ্রামের উপরে। তো এই মাছের মাথার অংশটা বাদ দিয়ে আমি শুধু মাছের অংশটুকু নিয়ে আমি সামান্য হলুদ এবং সামান্য লবণ দিয়ে এটিকে একটু সিদ্ধ করে নিচ্ছি। আজকে আমি যেভাবে তৈরি করেছি এই পাতুরিটি, আপনারা যে কোনো মাছ অথবা শুটকি দিয়ে এই পাতুরিটি তৈরি করতে পারেন। অনেকে ইলিশ মাছ দিয়ে এই পাতুরিটি খেতে খুব বেশি পছন্দ করেন। তো যাই হোক, এখন যেহেতু ইলিশ মাছটি আমার হাতের নাগালে নাই, তাই আমি সুরমা মাছ দিয়ে এই পাতুরিটি তৈরি করেছি। আর এমনিতেই সুরমা মাছের যে একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটা কিন্তু অনেকটা ইলিশ মাছের মতোই মনে হয়। তো যাই হোক, এটা আমার কাছে মনে হয়েছে, আপনাদের কাছে কেমন লাগে সেটা তো আর আমি বলতে পারি না। এখন আমি এই পাতুরির সাথে, অর্থাৎ এই সুরমা মাছের সাথে আমি এখানে বড় দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এখানে দুটো কাঁচামরিচ কুচি করে দিয়েছি। এখন এগুলো সবগুলো আমি তেলটুকু গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আদা বাটা, রসুন বাটা এবং বাদাম বাটা 1 চামচ করে দিয়ে দিয়েছি। এখন সবটুকু দিয়ে আমি এই সুরমা মাছটুকু খুব ভালোভাবে একটু ফ্রাই করে নেব। আর এটা একটু ফ্রাই করে এই জন্য নেবেন, কারণ মাছের তো একটা আলাদা একটা গন্ধ থাকে, সেটা আমরা জানি। তো যার কারণে একটু যখন এটা আপনি ভেজে নেবেন তখন আপনার এই গন্ধটা চলে যাবে। আর এটার মধ্যে আমি ছোট দুটো আলুকে একটু ম্যাশ করে দিয়ে দিয়েছি। এটা দেওয়ার ফলেও কিন্তু এর টেস্টটা একটু ভিন্ন রকম হয়েছে।
তো আজকে এই ব্যতিক্রম ধর্মী এবং অসাধারণ তৃপ্তি সহকারে খাওয়ার মতো রেসিপিটি সত্যি এতটা যে টেস্টি হয়েছে যেটা বলার মতো নয়। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় একটিবার এই প্রসেসিংয়ে যে কোনো মাছ দিয়ে এই পাতুরিটি তৈরি করে খাবেন। আমাদের হাতের কাছে কম বেশি মিষ্টি কুমড়ো শাকের পাতা হোক অথবা লাউ পাতা হোক, যে কোনো পাতার মধ্যে আপনি এই পাতুরিটি তৈরি করে খেতে পারেন। এর মধ্যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আমি কিন্তু এখানে তেলের পরিমাণটা কম দিয়েছি। আমি যেহেতু এগুলোকে কুমড়ো পাতায় ভরপুর করে ভেজে নেব, তাই আমি এখানে ভাজার সময় অর্থাৎ পুরটা তৈরি করার সময় তেলটা কম দিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণ। আপনারা যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর এখানে আমি বিশেষ একটা উপকরণ মিক্স করছি, অর্থাৎ এই পুরটার ভেতরে আমি একটু নাগা মরিচ দিয়ে দিচ্ছি। অল্প একটু নাগা মরিচটা আমি এই সুরমা মাছের পুরের মধ্যে দিচ্ছি, যার কারণে এটা সুন্দর একটি স্মেল আসছে আর খেতেও কিন্তু একটু ঝাল ঝাল অনেক ভালো লেগেছে। আমরা কিন্তু একটু ঝাল খাই, তো ঝালটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনাদের উপরে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। ঝালটা দেওয়ার ফলে কিন্তু এর টেস্টটা একটু বেশি হয়েছে আমার কাছে মনে হলো আর কি। তো যাই হোক, এটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে। আমি এখন এই নাগা মরিচের আচারটুকু দিয়ে খুব ভালোভাবে এই সুরমা মাছের সাথে মিক্স করে নিচ্ছি। আর এত সুন্দর একটা সুঘ্রাণ আসছে কি আর বলবো। এখন আমি পুরটা একটু ঠান্ডা হওয়ার পর আমি এখন যে মিষ্টি কুমড়ো পাতাগুলো ধুয়ে রেখেছিলাম এটার প্রত্যেকটা পাতা আমি একটি প্লেটের উপরে বিছিয়ে নিয়েছি প্রথমে। এরপর আমি 1 চামচ করে এই সুরমা মাছটুকু নিয়ে এরপর চারপাশ থেকে মিষ্টি কুমড়ার পাতাটাকে একটু ফোল্ড করে নিচ্ছি। একদম সোজা, যারা কখনো রান্না করতে জানেন না তারাও কিন্তু এক দেখার সাথে সাথে তৈরি করে নিতে পারবেন। এতই সুস্বাদু এবং এতই লোভনীয় একটা রেসিপি। আর এটি গরম গরম ভাতের সাথে খেতে যে কতটা টেস্ট লেগেছে, তো এটা আপনারা অবশ্যই পরখ করতে পারবেন যদি আপনারা বাসায় একটি বার তৈরি করেন। আমি আরও একটি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে 1 চামচ সুরমা মাছের পুরটা দিয়ে দিয়েছি। এরপর চারপাশ থেকে এই মিষ্টি কুমড়ার পাতাটাকে ফোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক সহজ। আমার ভিডিওতে শুটকি দিয়ে অর্থাৎ শীতল শুটকি দিয়ে আমি এভাবে লাউ পাতা দিয়ে আরেকটি রেসিপি তৈরি করেছিলাম, এটা আমার চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটাতে ঘুরে আসবেন। তো অলরেডি আমি 5-6টি এই মিষ্টি কুমড়োর পাতায় ভরপুরে সুরমা মাছের এই রেসিপিটা অলরেডি 5টা থেকে 6টা করেছি। এখন এগুলোকে আমি ফ্রাই করব।
আর এটা ফ্রাই করার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি এবং এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে এগুলো ভাজতে কিন্তু তেমন বেশি তেল লাগে না। তেলটা তো এমনিতেই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তাই একটু চেষ্টা করবেন তেলের পরিমাণটা একটু কম দেওয়ার জন্য। আমি সামান্য সামান্য তেলের মধ্যে এই পাতাগুলো অর্থাৎ কুমড়োর পাতায় ভরপুর এই পাতুরিগুলোকে হালকা হালকা আছে এগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচটি কিন্তু হাই ফ্লেমে দিতে যাবেন না, তাহলে কিন্তু উপরের অংশটা পুড়ে গিয়ে ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে, তাহলে কিন্তু খেতে টেস্ট পাবেন না। অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি কতটা লো হিটে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এক পাশটা হয়ে যাওয়ার পর আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। আর এরকম অবস্থায় আমি কিন্তু সবগুলো পাতুরি এভাবে ফ্রাই করে নেব। অনেক সুন্দর একটা সুঘ্রাণ আসছে, আপনারা বিশ্বাস করেন এই একটা রেসিপি দিয়ে আমার পরিবারের 5-6 জন সদস্যরা একেবারে নিমিষে ভাতের প্লেটটা শেষ করে ফেলেছে। অলরেডি আমার ছেলে তো বলছে যে আম্মা পরদিনও কি এটা রান্না করবা? তার মানে কি তার কাছে অনেক অনেক বেশি পছন্দ হয়েছে। তো আমি সবগুলো এই কুমড়ো পাতায় ভরপুর সুরমা মাছের পাতুরিগুলো তৈরি করে নিয়েছি। এখন পরিবেশনের জন্য একটি প্লেটে, সার্ভিং প্লেটে তুলে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা অসাধারণ দেখাচ্ছে আর কতটা লোভনীয় দেখাচ্ছে। এখন আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দরভাবে হয়েছে। আমি কিন্তু নর্মাল হিটে রান্না করেছি, যার কারণে আমার পাতাগুলো পুড়ে যায়নি। আমি এখন পরিবেশনের জন্য ডেকোর করে নিয়েছি। এই মিষ্টি কুমড়ার পাতার উপরে আমি সবগুলো তুলে নিয়েছি। আশা করছি আজকের এই জনপ্রিয় রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে নেবেন এবং আমার এই রেসিপিটি সবার মাঝে শেয়ার করে দেবেন।